বন্ধুরা, ZR Technology পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা আলোচনা করব কিভাবে আপনি কুমিল্লা বোর্ডের সার্টিফিকেটের ভুল সংশোধন করতে পারেন। সো বন্ধুরা, আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম বিভিন্ন বোর্ডের যে কিভাবে সংশোধনটি করবেন আপনারা সার্টিফিকেটের। আজকে আমরা দেখাবো কুমিল্লা বোর্ডের সার্টিফিকেট আপনি কিভাবে সংশোধন করবেন এবং সংশোধন করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে এবং কিভাবে আপনি আবেদন করবেন এবং আবেদন প্রক্রিয়াটি কী হবে, এই সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। বন্ধুরা, আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন ZR technology. So বন্ধুরা, দেরি না করে চলুন তাহলে কিভাবে আপনি সার্টিফিকেটটি সংশোধন করবেন সেটি আমরা দেখে নিই। সো বন্ধুরা, সার্টিফিকেটটি সংশোধন করার জন্য আপনাকে শুরুতেই যে কুমিল্লা বোর্ডের ওয়েবসাইটটি রয়েছে সেটিতে আপনাকে এখানে চলে যেতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লা এবং এটির ঠিকানাটি রয়েছে কুমিল্লা লাকসাম রোড এবং কান্দিরপাড় এবং কুমিল্লা। তারপর হচ্ছে যে ফোন নাম্বারটি এখানে দেওয়া আছে এবং ওয়েবসাইটটি দেওয়া আছে এখানে। তো বন্ধুরা, এই ওয়েবসাইটটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিব, আপনারা চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকেও নিতে পারেন অথবা এখানে www.cumillaboard.gov.bd এটি আপনারা লিখেও সার্চ করতে পারেন। সো আমি এখান থেকে এটিকে কপি করে নিচ্ছি। কপি করে আমি একটা ব্রাউজারে চলে যাচ্ছি। আপনারা আপনাদের কম্পিউটারে অথবা আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনার অ্যাড্রেস বারটিতে আপনি এই ওয়েবসাইটটির অ্যাড্রেসটি আপনি এখানে পেস্ট করবেন এবং এন্টার প্রেস করবেন। সো বন্ধুরা, এন্টার প্রেস করার পর দেখেন কুমিল্লার যে শিক্ষা বোর্ডটি রয়েছে, যেমন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লার, সেই ওয়েবসাইটটি ওপেন হয়ে গিয়েছে। এখানে ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আমরা যেহেতু আমাদের সার্টিফিকেটের বয়স সংশোধন অথবা নাম সংশোধন অথবা আক্ষরিক সংশোধন করব, সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে অনলাইন আবেদনের মধ্যে যেতে হবে। আপনি যখন আবেদনটি করার পর আপনার এটি সংশোধন হয়ে যাবে, তখন আপনার তালিকাটি কিন্তু আপনি এই অপশনটিতে এসে দেখতে পারবেন। সো আপনি যেহেতু আজকে আমরা যেহেতু নতুন আবেদনের ক্ষেত্রে বলবো, সেক্ষেত্রে আপনি অনলাইন আবেদন এই অপশনটিতে ক্লিক করব। অনলাইন আবেদন এই অপশনটিতে ক্লিক করার পর দেখেন এখানে দেখতে পাচ্ছেন নাম এবং বয়স সংশোধন, তারপর হচ্ছে ফ্রেশ ও ডুপ্লিকেট সার্টিফিকেট সংশোধন। আপনি যখন আবেদনটি করবেন, আবেদনের জন্য আপনাকে নাম ও বয়স সংশোধনে এই অপশনটিতে যেতে হবে। আপনার আর সার্টিফিকেটে যদি সংশোধন হয়ে যায় তখন আপনি ফ্রেশ কপি তোলার জন্য আপনি এই অপশনটিতে যাবেন। সো আমরা শুরুতে দেখাচ্ছি আজকে যেটা হচ্ছে আমরা নাম ও বয়স সংশোধনের ক্ষেত্রে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে নেম কারেকশন, তারপর হচ্ছে নেম কারেকশন বিফোর 1996। সো আপনার যদি 1996-এর পরে যদি আপনার পরীক্ষার যদি সার্টিফিকেট সংশোধন করতে চান, সেক্ষেত্রে আপনি নেম কারেকশন দিবেন। আর আপনি যদি সার্টিফিকেটটি বা আপনি যদি পরীক্ষা দিয়ে থাকেন 1996 সালের আগে, সেক্ষেত্রে আপনাকে এই অপশনটিতে গিয়ে আপনাকে কারেকশন করতে হবে। ঠিক একই রকম এইজ কারেকশনের ক্ষেত্রে যদি 1996-এর পরে যদি আপনার পরীক্ষার্থী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে এইজ কারেকশনে গিয়ে এখানে ক্লিক করতে হবে। আর আপনি যদি পূর্বে হয়ে থাকেন, 1996-এর পূর্বে হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাকে এইখানে ক্লিক করে আপনাকে ওপেন করতে হবে। সো নেম কারেকশনের ক্ষেত্রে আমি যদি একটু ক্লিক করে দেখাই, আমি নেম কারেকশনে ক্লিক করছি। ক্লিক করার পর দেখেন এখানে please fill up the form, আপনাকে এখানে ফিল আপ করতে হবে। তাহলে এখানে সিলেক্ট the exam, আপনি কোন এক্সামের জন্য আসলে কারেকশনটি করতে যাচ্ছেন সেটি আপনাকে এখানে লিখতে হবে। সো আমি যদি এখানে জেএসসি দিই তাহলে এখানে দেখেন জেএসসি দেওয়ার পর এখানে জেএসসি, তারপরে এখানে পাসিং ইয়ার, তারপর রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার চলে এসেছে। সো আমি যদি এখানে এসএসসি দিই সেক্ষেত্রে আপনাকে জেএসসি এসএসসির দুইটারই আপনার পাসিং ইয়ারটি বসাইতে হবে, রোল নাম্বার বসাতে হবে এবং রেজিস্ট্রেশন নাম্বার বসাইতে হবে। এবং আপনার সবগুলো পরীক্ষা যদি আপনি কুমিল্লা বোর্ডের আন্ডারে দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এসএসসি সিলেক্ট করে সবগুলো কিন্তু আপনি একসাথে করে এখানে একসাথে আবেদন করে দিতে পারবেন। সো এখানে আপনি জেএসসি, এসএসসি এবং এইচএসসির যে ইনফরমেশনগুলো আছে সবগুলো আপনি লিখে তারপরে এখানে ফাইন্ড ডাটাতে ক্লিক করবেন। সো ফাইন্ড ডাটাতে ক্লিক করার পর কী অপশনগুলো আসবে সেটা আমরা পরবর্তীতে দেখাচ্ছি। চলুন তাহলে এবার দেখে নিই আপনার যে নাম কারেকশনের জন্য আপনার কী কী তথ্য বা কী কী ডকুমেন্ট আপনার লাগবে সেটা আমরা দেখে নিই। সো বন্ধুরা, অনলাইনে নাম সংশোধনের আবেদন করার জন্য যে ডকুমেন্টগুলো আপনাকে আপলোড করার প্রয়োজন হবে সেটা যদি আমরা আপনাদেরকে দেখাই। প্রথমে যেটা হচ্ছে আবেদনকারীর এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে আপনার। দেখেন পাসপোর্ট সাইজের এক কপি ছবি আপনার দিতে হবে। একটু বলে রাখি যে আপনার যে অন্যান্য যে ডকুমেন্টগুলো আছে সবগুলো ডকুমেন্ট আপনি পিডিএফ আকারে আপলোড করতে হবে এবং ছবিটি আপনি জেপিজি আকারে অথবা পিএনজি আকারে ফরম্যাটে আপনি এটা আপলোড করবেন। দ্বিতীয় যে জিনিসটি লাগবে আপনার নাম সংশোধনের জন্য, জেএসসি, এসএসসি, এইচএসসি সনদের আপনার যে সার্টিফিকেটটি রয়েছে সেটির স্ক্যান কপি লাগবে। এখন আবেদন অনুযায়ী, তার মানে হচ্ছে আপনি যখন এসএসসির জন্য যদি আপনি আবেদন করেন তাহলে আপনার জেএসসির সার্টিফিকেটের স্ক্যান কপি করতে হবে। আপনি যদি এইচএসসির জন্য করেন তাহলে আপনার জেএসসি এবং এসএসসির সনদের আপনার স্ক্যান কপিটি আপলোড করতে হবে। তৃতীয়ত যেটা হচ্ছে সমাপনী পরীক্ষা পিইসি। কেউ যদি আপনি পিএসসি পরীক্ষা দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে সমাপনী সনদে আপনি যদি আপনার নিজের নাম, পিতার নাম অথবা মাতার নাম ঠিক থাকে সেটার মূল কপি আপনাকে স্ক্যান করে অবশ্যই দিতে হবে। এখন ধরেন আপনি তো সংশোধন করবেন যেটা, সেটা যদি আপনার পিএসসিতে যদি ঝামেলা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে যেটা করতে হবে, দেখেন সমাপনী সনদে নিজ পিতা ও মাতার নাম সঠিক না থাকলে সেটি সংশ্লিষ্ট উপজেলা শিক্ষা অফিসার কর্তৃক তা সংশোধন করে সংশোধিত সমাপনী সনদের মূল কপি স্ক্যান করে অবশ্যই দিতে হবে। এখন ধরেন আপনি পিএসসি পরীক্ষা দিয়েছেন কিন্তু সেই পিএসসি পরীক্ষা সার্টিফিকেটও আপনার নামের বানান ভুল অথবা আপনার বাবার অথবা আপনার মায়ের নামের বানান ভুল আছে বা নাম ভুল আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সমাপনী সার্টিফিকেটটি আগে সংশোধন করে তারপরে সেটিকে আপনাকে এখানে আপলোড করতে হবে। আর আপনি যদি পিএসসি না দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অন্যান্য ডকুমেন্টসগুলো আপনাকে আপলোড করতে হবে। সেটা যদি আমরা একটু দেখি, সমাপনী পরীক্ষা যদি আপনি না দিয়ে থাকেন তাহলে আপনাকে নিম্নোক্ত ডকুমেন্টসগুলো অনলাইনে জমা দিতে হবে। সেটি কি আপনার দেখেন চেয়ারম্যান অথবা মেয়র কর্তৃক ওয়ারিশ, হ্যাঁ এখানে দেখেন, অথবা আপনি যদি ইউনিয়ন পরিষদ হয়ে থাকেন তাহলে চেয়ারম্যান, আপনি যদি সিটি কর্পোরেশনের মধ্যে হয়ে থাকেন তাহলে মেয়রের কর্তৃক আপনার ওয়ারিশ certificate যেটি, সেটা যদি আবার বাবা জীবিত না থাকলে, যদি আপনার বাবা জীবিত না থাকে সেক্ষেত্রে আপনাকে ওয়ারিশ certificate দিতে হবে চেয়ারম্যান অথবা মেয়রের কাছ থেকে নিয়ে। তারপরে যদি পারিবারিক সনদ, যদি আপনার বাবা জীবিত থাকে তাহলে পারিবারিক সনদ সংগ্রহ করতে হবে, এটা চেয়ারম্যান অথবা মেয়র কর্তৃক আপনি আপনাকে পারিবারিক সনদটি সাবমিট করতে হবে। তারপরে যেটা লাগবে আপনার হচ্ছে নিজ মা অথবা এবং বাবা এনআইডি কপি, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র। আপনার নাম অথবা আপনার মা অথবা বাবার যেটি আপনি চেঞ্জ করতে চাচ্ছেন সেটার জাতীয় পরিচয়পত্র আপনাকে কিন্তু আপলোড করতে হবে। সেক্ষেত্রে আপনার যদি এই তথ্যগুলো এনআইডি কার্ডে যদি আপনার ভুল থেকে থাকে তাহলে আপনাকে আগে কিন্তু এনআইডি কার্ডটি সংশোধন করতে হবে এবং এনআইডি কার্ডটি সংশোধন করার জন্য আপনাকে কিন্তু জন্ম নিবন্ধন সংশোধন করতে হবে। সো এগুলো কিন্তু একটার সাথে একটা ইন্টারলিঙ্ক, সো ক্ষেত্রে আপনাকে কিন্তু এই বিষয়গুলো জানতে হবে। তারপরে যেটা লাগবে আপনার ভাই অথবা বোনের সনদ লাগবে, যেখানে মা অথবা বাবার সঠিক নাম উল্লেখ আছে। যদি আপনি মা অথবা বাবার নাম সংশোধন করতে চান সেক্ষেত্রে ভাই অথবা বোনের সনদ লাগবে, যেখানে আপনার মা বাবার সঠিক নাম উল্লেখ আছে। তারপরে যেটা হচ্ছে নাম সংশোধনের ফি, অনলাইন স্লিপ অথবা বিকাশের মাধ্যমে আপনি নাম সংশোধনের জন্য ফি জমা দিবেন। এখন এখানে একটা জিনিস উল্লেখ্য যে এই ধরনের সংশোধনে এফিডেভিট বা পেপার বিজ্ঞপ্তির প্রয়োজন নেই। নাম সংশোধনের ক্ষেত্রে আপনার এফিডেভিট এবং পেপার বিজ্ঞপ্তির কোনো প্রয়োজন নেই। এবং এটি সংশোধনের জন্য আপনার কি পরিমাণ ফি লাগবে সেটি যদি আমরা বলি, জেএসসির জন্য আপনাকে 500 টাকা পেমেন্ট করতে হবে, এসএসসির জন্য আপনাকে 800 টাকা পেমেন্ট করতে হবে এবং এইচএসসির জন্য আপনাকে 800 টাকা পেমেন্ট করতে হবে। দেখেন বিশেষ দ্রষ্টব্য হচ্ছে যে অনলাইনে আবেদন সম্পূর্ণ করার পর আপনার প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ করে আবেদনটি অনলাইনে অনুমোদন করিয়ে নিতে হবে। যখন আপনি আবেদন করবেন, আবেদনটি যখন সাবমিট হয়ে যাবে তখন আপনার প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আপনি এগেনস্টে আবেদন করেছেন সেই প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ করে এটিকে অ্যাপ্রুভাল নিতে হবে। সো আপনি যদি তিনটি একসাথে যদি আপনি করেন তাহলে দেখেন আপনার এখানে 8 দুগুণে 16 আর হচ্ছে যে 2100 টাকা লাগবে আপনার তিনটা আবেদন করতে। সো এটা হচ্ছে যে আপনার নামের সংশোধনের সময় আপনার এই ডকুমেন্টগুলো আপনার লাগবে। সো এইবার একটু আপনাদেরকে দেখাতে চাই নাম সংশোধনের সময় আপনাদের যে ফর্মটা আছে সেই ফর্মটাতে আপনি কীরকম দেখতে সেটা যদি আমি একটু দেখাই। দেখেন এই কারেকশন ফর্মে যদি আমরা যাই, দেখেন এখানে লেখা আছে যে পরীক্ষার সনদের পরিবর্তন প্রয়োজন তাতে আপনাকে টিক মার্ক দিতে হবে। সকল ফাইলের মোট সাইজ 3 MB এর মধ্যে হতে হবে। যখন আপনি ফাইলগুলো আপলোড করবেন সেগুলো যেন 3 MB এর মধ্যে হয়। এবং দেখেন আপনি একবারের একজন আবেদনকারীর জন্য একটি ফোন নাম্বার ব্যবহার করতে পারেন। যখন আপনি আবেদন করবেন একটি আবেদনের জন্য আপনি একটি ফোন নাম্বার ব্যবহার করতে পারবেন। সো এটা আপনাকে খেয়াল করতে হবে। সো প্রথম যেটি দিচ্ছি, আপনি যেটা যেটা ঠিক করতে চাচ্ছেন সেটা কিন্তু আপনাকে টিক মার্ক দিতে হবে। দেখেন এখানে ইনফরমেশন অফ জেএসসি আছে, এখানে ইনফরমেশন অফ এসএসসি আছে। আপনি যদি জেএসসি এসএসসি দুইটাই সংশোধন করতে চান তাহলে এখানে টিক মার্ক দিবেন, এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর আপনার এখানে স্টুডেন্ট নাম, ফাদার নেম, মাদার নেম এগুলো চলে আসবে। এখান থেকে আপনি যদি এখানে টিক চিহ্ন দেন তাহলে কারেকশনটা কী হবে সেটা আপনাকে এখানে লিখে দিতে হবে। তারপর আপনার roll number, registration number, date of birth, passing year এবং সেশনটি আপনার এখানে উল্লেখ থাকবে। এবং ইনস্টিটিউট এখানে ক্লিক করে আপনার যে ইনস্টিটিউটটি রয়েছে সেটি আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তারপর দেখেন আবেদনকারীর রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র, ট্রান্সক্রিপ্ট, মূল সনদের মূল কপির স্ক্যান কপি দিতে হবে। দেখেন এখানে আপনার কি তিনটা চারটা অপশন আছে, যেমন রেজিস্ট্রেশন কার্ড অথবা আপনার প্রবেশপত্র অথবা ট্রান্সক্রিপ্ট অথবা সনদপত্র। এটার যে কোনো একটা আপনাকে কি করতে হবে যে কালার স্ক্যান করে আপনাকে এখানে পিডিএফ আকারে আপলোড করতে হবে। তারপর হচ্ছে আবেদনকারীর পাসপোর্ট সাইজের ছবি, আপনাকে একটা পাসপোর্ট সাইজের ছবি আপনাকে এখানে আপলোড করে দিতে হবে। সো ফর্মের পরের অংশে যদি আমরা যাই, দেখেন এখানে এগুলো আপলোড করার পর আপনার দেখেন প্রয়োজন সাপেক্ষে এগুলো যদিও অপশনাল, কিন্তু আপনি যখন আপনার এই ডকুমেন্টগুলো আপনি চেঞ্জ করতে যাবেন তখন কিন্তু আপনাকে এই ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। সো এখানে যেটা হতে পারে যে ভর্তি রেজিস্টার, এটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, নাও হতে পারে। যে আমি এখানে দিয়েছি এখানে ভর্তি রেজিস্টার নাই। সো এখানে যে যে জিনিসগুলো আছে সেগুলো আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে। যেমন প্রাথমিক শিক্ষা সমাপনী সনদ, এটা আপনাকে পিএসসি যদি আপনি দিয়ে থাকেন সেটা আপনাকে এখানে আপলোড করতে হবে। তারপরে হচ্ছে যে ভাই বোনের সনদ আপনার যেটা বলা আছে এটা কিনা এখানে আপলোড করতে হবে। পারিবারিক ওয়ারিশ সনদ যদি থাকে সেটা এখানে আপলোড করতে হবে। তারপর আবেদনকারী ন্যাশনাল আইডি কার্ডের মূল কপি, আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড থাকে সেটার মূল কপিটাকে স্ক্যান করে আপনাকে এখানে আপলোড করতে হবে। আপনার জন্ম সনদটা এখানে আপলোড করতে হবে। মাতা পিতার যে ভোটার আইডি কার্ডটি রয়েছে সেটি আপনাকে এখানে আপলোড করতে হবে। আবেদনকারী জেএসসি, এসএসসি, এইচএসসির সনদ সংশোধিত অর্ডার, এটা হচ্ছে যে আপনার যদি ধরেন আপনি এখন জেএসসিটা সংশোধন করেছেন, এখন এসএসসিটার জন্য আপনি আবার আবেদন করবেন, তখন আপনাকে এই অর্ডার কপিটাকে এখানে আপলোড করতে হবে। যেহেতু আপনি প্রথমবার আবেদন করছেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই জিনিসটা লাগবে না। তারপর হচ্ছে ভাই বোনের ন্যাশনাল আইডি কার্ডের মূল স্ক্যান কপি যদি থাকে সেটা আপনি আপলোড করবেন। পাসপোর্ট যদি থাকে সেটা আপনি এখানে আপলোড করবেন। সো আপনাদেরকে যেটা বলবো যেটা এখানে অপশনাল যদিও বলেছে, কিন্তু এখানে যতগুলো সাপোর্টিং ডকুমেন্ট আপনার সঠিক আছে সবগুলো আপনি এখানে আপলোড করবেন। আপলোড করলে আপনার কারেকশনটা খুব দ্রুত হবে এবং কোনো ধরনের ঝামেলা হবে না, এক চান্সে আপনার এটা হয়ে যাবে। তারপর দ্বিতীয়টা যেটা হচ্ছে এগুলো আপলোড করার পর আপনার এখানে মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, এটি যদিও অপশনাল, আপনি ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তারপর এখানে আপনার অ্যাড্রেসটি দিবেন এবং এখানে আপনার যে আবেদনটি রয়েছে সেখানে আপনার এখানে টোটালটা কত আসবে। আপনি যদি জেএসসির জন্য আবেদন করেন এখানে 500 টাকা আসবে, এইচএসসির জন্য করলে এসএসসির জন্য 800 টাকা এবং এইচএসসির জন্য 800 টাকা। সো তিনটে যদি আপনি একসাথে করেন তাহলে এখানে 2100 টাকা আসবে। তারপর সংশোধনের কারণ, এই সংশোধনের কারণটি কি আপনাকে এখানে একটু সংক্ষেপে লিখে দিতে হবে। সো আপনি এখানে বলতে পারেন যে যেটা হচ্ছে যে আপনার ভুল লিপিবদ্ধ হয়েছে অথবা আপনার বাবার নামটি ভুল হয়েছে সেটাকে সংশোধন করতে যাচ্ছে, সেটা একটু সংক্ষেপে আপনি এখানে লিখে তারপরে আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করলে আপনি পরবর্তী পেজে চলে যাবেন। সো বন্ধুরা, এবার চলি হচ্ছে বয়স সংশোধনের ক্ষেত্রে আপনাকে কি কি জিনিস ডকুমেন্টস আপনাকে প্রয়োজন হবে। সো বয়স ডকুমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই এফিডেভিট দিতে হবে। দেখেন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক বয়স সংশোধনের এফিডেভিট, এটা হইতে হবে ন্যূনতম 200 টাকার স্টাম্পে এবং জেএসসি বা এসএসসির সনদের স্ক্যান কপি আবেদন অনুযায়ী। আপনার যদি জেএসসির জন্য মানে এসএসসির জন্য আবেদন করেন তাহলে জেএসসির জন্য আবেদন করলে আপনার এই যে সার্টিফিকেটের স্ক্যান কপিটা আপনাকে দিতে হবে। আবেদনকারীর এক কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। তারপরে সমাপনী পরীক্ষা যদি আপনি পিএসসি যদি দিয়ে থাকেন তাহলে পিএসসি সনদের যে নিজ পিতা মাতার নাম, বয়স যদি ঠিক থাকে এবং বয়স যদি ঠিক থাকে তাহলে মূল কপি স্ক্যান কপিটি দিতে হবে। আপনার যদি সমাপনী পরীক্ষার যে সার্টিফিকেটটি রয়েছে সেটি যদি আপনার ভুল থাকে তাহলে আপনাকে সংশ্লিষ্ট উপজেলার যে শিক্ষা অফিসার রয়েছে তার কর্তৃক সংশোধন করে তারপরে গিয়ে আপনাকে সমাপনী যে মূল কপিটি রয়েছে সেটি আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে। সমাপনী পরীক্ষা যদি আপনি না দিয়ে থাকেন তাহলে আপনাকে বয়স সংশোধনের সাপেক্ষে প্রয়োজনীয় ডকুমেন্ট প্রমাণপত্র জমা দিতে হবে, সেটা হচ্ছে আপনার যে প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছেন সেটা ভর্তি রেজিস্টার হতে পারে, তারপরে এনআইডি কার্ড হতে পারে, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, বয়স সংশোধনের যদি কোনো ধরনের অর্ডার কপি থাকে সেটা আপনাকে সাবমিট করতে হবে। তারপরে বয়স সংশোধনের ফি, এটা আপনাকে অনলাইন অথবা বিকাশের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। বয়স সংশোধনের জন্য আপনাকে জেএসসির জন্য 500 টাকা এবং এসএসসির জন্য আপনাকে 1000 টাকা আপনাকে প্রদান করতে হবে। অনলাইনে আবেদন সম্পন্ন করার পর আপনার প্রতিষ্ঠান যে প্রধান রয়েছে তার সাথে আপনাকে যোগাযোগ করে আবেদনটিকে অনুমোদন করে নিতে হবে। সো এটি যদি আপনার একটু দেখি ফর্মটা কীরকম, সেক্ষেত্রে একই রকম আপনার এইজ কারেকশনটা হচ্ছে যে আপনার এখানে ইনফরমেশন, যে পরীক্ষার সনদ পরিবর্তন করতে যাচ্ছেন সেটাকে আপনাকে এখানে টিক চিহ্ন দিবেন। আপনি যদি জেএসসি ঠিক করতে চান তাহলে টিক চিহ্ন দিবেন এখানে, আপনি যদি না শুধু এসএসসি ঠিক করতে চান তাহলে সেখানে এখানে টিক চিহ্ন দিবেন। তবে যেটা হচ্ছে আপনি যদি আপনার যদি জেএসসি ভুল থাকে তাহলে আগে জেএসসিটা ঠিক করে তারপরে এসএসসি ঠিক করতে হয়। সো এগুলো পর্যায়ক্রমে যদি আপনি দুইটা একসাথে আবেদন করতে চান তাহলে আপনি দুইটাতেই টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দেওয়ার পর আপনার এখানে স্টুডেন্ট রোল নাম্বার, তারপর registration number, father name, mother name, হ্যাঁ এগুলো আপনার এখানে বসে যাবে। পাসিং ইয়ার, সেশন এবং ডেট অফ বার্থ এখানে থাকবে। তারপর এখান থেকে আপনি ইনস্টিটিউট নেমটি সিলেক্ট করে দিবেন, প্রফেশনটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে যে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক, তারপরে জন্ম তারিখ সংশোধন, এফিডেভিটের মূল কপিটি আপনি স্ক্যান করে এখানে আপলোড করবেন। আবেদনকারীর একটা পাসপোর্ট সাইজের ছবি এখানে আপলোড করবেন। তারপরে আবেদনকারীর রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র, ট্রান্সক্রিপ্ট, সনদ বা সনদের মূল কপির যে স্ক্যান কপিটি আছে সেটি আপনাকে এখানে আপলোড করতে হবে। সো এই তিনটা জিনিস আপলোড করার পর পরবর্তীতে আপনাকে যেটা লাগবে প্রয়োজন সাপেক্ষে আপনার ভর্তি রেজিস্টার, তারপর পাসপোর্টের স্ক্যান কপি, প্রাথমিক শিক্ষা সমাপনী সনদ, তারপরে আবেদনকারীর পিতা মাতার জাতীয় পরিচয়পত্র, তারপর জন্ম নিবন্ধন সনদের মূল কপি বা স্ক্যান কপি, জন্ম তারিখ সহ পারিবারিক ওয়ারিশ certificate, পারিবারিক ওয়ারিশ certificate কিন্তু জন্ম তারিখ সহ আপনাকে আপলোড করতে হবে। ভাই বোনদের ন্যাশনাল আইডি কার্ড থাকলে সেটা আপনাকে এখানে আপলোড করতে হবে। তারপরে সর্বশেষ হচ্ছে ভাই বোনদের সনদ যদি থাকে সেটা আপনাকে এখানে আপলোড করতে হবে। তারপর mobile number, email ID, address, এখানে টোটাল অ্যামাউন্টে দেখাবে আপনি যে কয়টা সার্টিফিকেট সংশোধন করতে যাচ্ছেন। তারপরে হচ্ছে জন্ম তারিখ সংশোধনের কারণটি কি এখানে আপনাকে লিখে দিতে হবে। সো কারণ হিসেবে আপনি লিখতে পারেন যে এটা ভুল লিপিবদ্ধ হয়েছে, এটি আপনি জাস্ট বলে দিলেই হবে, অথবা আপনার যেটা মনে হচ্ছে যে শর্টে যে এটা কেন আপনি ঠিক করতে যাচ্ছেন সেটা আপনি একটু সংক্ষেপে এখানে লিখে দিবেন।
সো বন্ধুরা, আমরা এতক্ষণ যেটা আলোচনা করলাম যেটা হচ্ছে নাম কারেকশন। আপনার যদি সার্টিফিকেটে যদি নামের বানান ভুল থাকে বা নাম ভুল থাকে সেটা আপনি কিভাবে সংশোধন করবেন, তারপরে আপনি কিভাবে এইজ কারেকশন করবেন সেটা আমি আপনাদেরকে এতক্ষণ বললাম। এখন যেটা আপনাদের সাথে আলোচনা করব যেটা হচ্ছে যদি যখন আপনি এই ফর্মগুলো ফিল আপ করবেন, ফিল আপ করার পর আপনি এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনার ফর্মটি সাবমিট হয়ে যাবে এবং আপনার ফোনে একটি মেসেজ আসবে, আপনার অ্যাপ্লিকেশন ইউজার আইডি এবং লগ ইন এবং একটা পাসওয়ার্ড চলে আসবে। সেটি দিয়ে লগ ইন করার পর আপনি এই যে আবেদনটি করেছেন সেটি আপনি দেখতে পারবেন। এখানে আপনার অ্যাপ্লিকেশনের নাম, ফাদার নেম, মাদার নেম এগুলো আপনি দেখতে পারবেন। এক্সাম পাসিং ইয়ারটি এবং সিজিপিএটি আপনি এখান থেকে দেখতে পারবেন এবং আপনার কোন এই এক্সাম, ধরেন এখানে জেএসসি আছে, এসএসসি আছে, তাহলে এখানে ঘর বাড়বে। সো এখানে আপনার কারেকশনটা কী হবে এবং কারেকশন নেমটা কি, হ্যাঁ সেটা আপনাকে এখানে থাকবে। তারপরে ডকুমেন্টস কি আপলোড করেছেন সেটা আপনি ক্লিক করলে এখানে দেখতে পারবেন। এখানে ইনস্টিটিউট নেমটি থাকবে, এখানে ইনস্টিটিউট অ্যাপ্রুভালটি আপনার এখানে পেন্ডিং থাকবে, সেটা আপনাকে আবেদনটি কমপ্লিট করার পর আপনার প্রতিষ্ঠান প্রধানের কর্তৃক এখান থেকে আবেদনটিকে আপনাকে অ্যাপ্রুভ করে দিতে হবে। অ্যাপ্রুভ করার পর এটি বোর্ডের কাছে চলে যাবে। বোর্ড এটাকে অবজারভেশন করবে, মিটিং করবে। মিটিং করার পর যদি মনে করে যে আপনার সবগুলো ডকুমেন্ট সঠিক আছে, সেক্ষেত্রে আপনার এটি অ্যাপ্রুভ দেবে। অ্যাপ্রুভ দিয়ে দিলে এটি অ্যাপ্রুভ হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফর্মগুলো এখানে। তারপরে হচ্ছে আপনি এখান থেকে পেমেন্টটি করবেন। সো এখানে পেমেন্ট সিম্পলি ক্লিক করার পর আপনি এখানে বিকাশ, নগদ, রকেট অথবা মাস্টার কার্ডের মাধ্যমে অথবা সোনালী ওয়ালেটের মাধ্যমে আপনি এটি সাবমিট করতে পারবেন। সো এইবার আমরা একটু দেখে নিই যেটা হচ্ছে যে নামের আক্ষরিক সংশোধন সংক্রান্ত যে নিয়মাবলীগুলো রয়েছে সেটা আমরা একটু দেখে নিই। সো বন্ধুরা, এখানে হচ্ছে যে নাম সংশোধন রয়েছে এবং আপনার যেটা হচ্ছে যে বয়স সংশোধনের কথা বলেছি। এখন হচ্ছে যে নামের আক্ষরিক সংশোধন। সো এটা একটা জিনিস যেটা আপনারা অনেকেই জানেন না। নামের আক্ষরিক সংশোধনটার নিয়মাবলীটি যদি আমরা একটু দেখাই এবং কোন ক্ষেত্রে আপনার আক্ষরিক সংশোধন হবে সেটা যদি আপনাদেরকে একটু বলি। সো প্রথমে যেটা হচ্ছে নিজ পিতামাতার নামের কোনো অংশে এমন অক্ষর সংযোজন অথবা বিয়োজন করা যাতে নামের উচ্চারণে যদি কোনো পরিবর্তন না হয়। যেমন একটা উদাহরণ দিয়ে যদি দেখেন, এখানে দেখেন জিল্লুর লেখা আছে। সো এটা জে দিয়ে জেড দিয়েও লেখা যায়, এটা জে দিয়েও লেখা যায়, কিন্তু এটা উচ্চারণের কোনো ধরনের পরিবর্তন না। যেমন জেড দিয়ে লিখলে জিল্লুর এবং জে দিয়ে লিখলেও জিল্লুরই হয়। যেমন শহীদুল, এটার বানানটা দেখেন এখানে SHA দিয়ে HIDUL দিয়েও লেখা যায়, SHO Shahidul দিয়েও লেখা যায়, SOHIDUL Shahidul দিয়ে লেখা। সো তিনোটার উচ্চারণ কিন্তু শহীদুলই। সো এই ধরনের ক্ষেত্রে এটাকে আক্ষরিক সংশোধন বলা হয়, সেটা আপনি করতে পারবেন। তারপর হচ্ছে নিজ পিতামাতার নামের ক্ষেত্রে আপনার MD, MST, মোসাম্মদকে সম্পূর্ণরূপ করা, অর্থাৎ আপনার যদি পূর্বে MST এটা থাকে, এটাকে আপনি MD থাকে তাহলে এটাকে মোহাম্মদ, তারপরে আপনি এটাকে MOS Mossad যদি থাকে এটাকে মোসাম্মদ কে সংক্ষেপ করা যাবে। তারপর হচ্ছে নামের কোনো অংশে যদি ডট থাকে, হাইফেন থাকে, সেগুলোকে আপনি বাদ দিতে পারবেন এই আক্ষরিক সংশোধনের মাধ্যমে। তারপর হচ্ছে নিজ পিতামাতার নামের বিভিন্ন অংশ একসাথে করা অথবা অংশ বিশেষকে ভাগ করা, তবে এতে নামের পরিবর্তন গ্রহণযোগ্য হবে না। যেমন ধরেন এখানে কোনো নাম আছে, নামের মাঝখানে একটা গ্যাপ হবে অথবা নামটা দুই ভাগে হবে, সেটা আপনি করতে পারবেন। কিন্তু সেটা করতে গিয়ে যদি নামের উচ্চারণের পরিবর্তন হয়ে যায় বা নামের পরিবর্তন ঘটে, সেক্ষেত্রে কিন্তু আপনি করতে পারবেন না। ধরেন এখানে উদাহরণ দেওয়া আছে কামরুন নাহার। সো এটাকে যদি আপনি আলাদা করে দেখেন কামরুন নাহার, এখানে মাঝখানে একটা জাস্ট স্পেস দিয়ে নাহারটাকে আমি আলাদা করে দিলাম, এতে কিন্তু নামের কোনো ধরনের পরিবর্তন হয় নাই। এ ধরনের পরিবর্তনগুলো আপনি আক্ষরিকের পরিবর্তনের মাধ্যমে করতে পারবেন, কিন্তু যদি নামের পরিবর্তন করে সেটা কিন্তু আপনি করতে পারবেন না। আবেদনকারীর নিজ পিতা ও মাতা নামের সাথে উপমা বা পেশাগত পদবি যেমন মিস্টার, মিস, মিসেস অথবা লেট অথবা doctor, engineer, advocate, barrister, professor, principal, মাওলানা, মৌলভী, হাজি, কারি অথবা শ্রী ইত্যাদি শব্দ থাকলে বাদ দেওয়া যাবে। এগুলো আপনি চাইলে বাদ দিতে পারবেন এর আক্ষরিক সংশোধনের মাধ্যমে। তারপর নিজ অথবা পিতা মাতার নামের সাথে যদি আপনি ধরেন MD, Mohammad, MST, MOST, তারপরে মোসাম্মদ, আক্ষরিক সংশোধনের মাধ্যমে আপনি এগুলো সংশোধন করতে পারবেন এবং বাদও দিতে পারবেন। তারপর নিজ পিতামাতার নামের রেকর্ডপত্রে বিদ্যমান কোনো অক্ষর পরিবর্তন বা সংযোজন বিয়োজন করলে নামের উচ্চারণ পরিবর্তন হলে সেটি আক্ষরিক সংশোধন হবে না। যেমন আপনি কোনো ধরনের অক্ষর পরিবর্তন করতে যাচ্ছেন, সেটা করলে আপনার নামের যে উচ্চারণ রয়েছে সেটা পরিবর্তন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি সেটা করতে পারবেন না। সেটা করতে হবে তখন আপনার নাম সংশোধনের মাধ্যমে, এটা আক্ষরিক সংশোধনের মধ্যে আর থাকবে না। তারপর নিজ পিতা মাতার নামে যদি বিদ্যমান কোনো অক্ষর পরিবর্তন, সংশোধন, বিয়োজন অনলাইনে আবেদনের সময় ছবি, একাডেমিক ট্রান্সক্রিপ্ট, নম্বরপত্র বা স্ক্যান সনদের স্ক্যান কপি, জন্ম নিবন্ধন সনদ, পিএসসি সনদ এবং পিতা মাতার জাতীয় পরিচয়পত্র, পাসপোর্টের ফটোকপি প্রমাণক হিসেবে সংযুক্ত করতে হবে। তার মানে কি, আপনাকে আবেদনের সময় ছবি দিতে হবে একটা, তারপর একাডেমিক ট্রান্সক্রিপ্ট অথবা মূল নম্বরপত্র অথবা সনদের স্ক্যান কপি, তারপর জন্ম নিবন্ধন, তারপর পিএসসি সনদ এবং নিজ পিতা মাতার জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্টের ফটোকপি প্রমাণক হিসেবে আপনাকে সংযুক্তি করতে হবে। তারপরে আক্ষরিক সংশোধনের আবেদনের জন্য এফিডেভিট ও পত্রিকা বিজ্ঞাপনের কোনো ধরনের প্রয়োজন নেই। আক্ষরিক সংশোধনের ক্ষেত্রে আপনাকে এফিডেভিট বা পত্রিকা বিজ্ঞাপন দেওয়ার কোনো প্রয়োজন নাই। শুধুমাত্র আপনার যে বয়স সংশোধন যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এফিডেভিট এবং পত্রিকা বিজ্ঞাপন দিতে হবে। সো উল্লিখিত শর্ত মোতাবেক আবেদন করা না হলে সংশ্লিষ্ট আবেদনটি আপনার বাতিল বলে গণ্য হবে। মানে এই অপশনগুলোর মধ্যে যদি আপনার অন্য কোনো কিছু যদি মিলে না থাকে, আমি যেগুলো বলেছি এগুলোর বাইরে যদি থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আক্ষরিকে যদি আবেদন করেন আপনার আবেদনটি কিন্তু বাতিল হয়ে যাবে।
আবেদনকারী JSC, SSC ও HSC পরীক্ষায় উত্তীর্ণ হলে সংশ্লিষ্ট সকল পরীক্ষার তথ্য সংশোধনের জন্য আবেদন করতে হবে। তবে আলাদা আলাদাভাবে এসএসসি পরীক্ষার তথ্য সংশোধনের জন্য JSC এবং HSC পরীক্ষার তথ্য সংশোধনের জন্য এসএসসি ডকুমেন্ট সংযুক্ত করতে হবে। সো বোর্ড থেকে আক্ষরিক সংশোধনের আবেদন অনুমোদনের SMS প্রাপ্তির পর আবেদনকারী বোর্ডের ওয়েবসাইট থেকে চিঠি প্রিন্ট করে নেবেন এবং যথানিয়মে অনলাইনে প্রতি ডকুমেন্টের জন্য 450 টাকা হারে ফি দিয়ে প্রেস কপির জন্য আবেদন করতে হবে। সো বন্ধুরা, যেটা হচ্ছে যে আপনি যখন আবেদনটি করবেন, আবেদন করার পর আপনাকে আবেদনটি যখন বোর্ড মিটিং হবে, বোর্ড মিটিংয়ে যদি অ্যাপ্রুভ হয়ে যায় আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার এটি অনুমোদন হয়েছে। তখন আপনাকে কী করতে হবে, অনলাইনে ঢুকে চিঠিটা আপনাকে প্রিন্ট করে নিতে হবে। প্রিন্ট করার পর আপনাকে যেটা হচ্ছে নতুন ফ্রেশ কপি আপলোডের জন্য আপনাকে আবেদন করতে হবে। দেখেন ফ্রেশ ও ডুপ্লিকেট সার্টিফিকেট উত্তোলন, আপনার যদি সংশোধন হয়ে যাবে তখন আপনি এখানে এসে আবার নতুন করে আবেদনটি করবেন। তারপরে যেটা হচ্ছে যে আক্ষরিক সংশোধনের জন্য আপনাকে প্রতি পরীক্ষার জন্য আপনাকে 500 টাকা করে আপনাকে ফি জমা দিতে হবে। সো এই হচ্ছে আক্ষরিক সংশোধন। আপনাদেরকে যেটা বলে রাখি, এটা তুলনামূলক সহজ। এই ধরনের সংশোধনগুলো যাদের আছে তাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা সঠিকভাবে আপনাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো যদি আপলোড করেন আপনার এটি সংশোধন হয়ে যাবে। এর বাইরে যদি থাকে সেটা হচ্ছে আপনার নাম সংশোধনের আবেদনে করতে হবে, অথবা বয়স যদি থাকে সেটা বয়স সংশোধনের মধ্যে করতে হবে। সো বন্ধুরা, আপনার নাম বা বয়স সংশোধনের আবেদনের বোর্ড কর্তৃক অনুমোদিত হলে এরপর করণীয় কি? এরপর হচ্ছে নাম ও বয়স সংশোধন সবাই আপনার আবেদনটি অনুমোদিত হলে আপনার সরবরাহকৃত যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেখানে আপনার this application approved by board এই মেসেজটি আপনি পাবেন আপনার মেসেজে। সো নাম্বারটি যখন আপনারা ফিল আপ করবেন খুব গুরুত্ব সহকারে চেক করে দিবেন যাতে আপনার নাম্বারটি যাতে ভুল না হয়। ভুল হলে কিন্তু আপনার এই মেসেজটি ভুল নাম্বারে চলে যাবে। এরপর আবেদনের সময় সরবরাহকৃত মোবাইল নাম্বার ও পাসওয়ার্ডটি ব্যবহার করে আপনাকে ফ্রেশ কপির জন্য অনলাইনে আবেদন করতে হবে। এক্ষেত্রে প্রতিটি ফ্রেশ কপির জন্য আপনাকে 450 টাকা অনলাইন পেমেন্ট সম্পূর্ণ করে পরবর্তী মেসেজের জন্য অপেক্ষা করতে হবে। তার মানে প্রতিটি ডকুমেন্টের জন্য আলাদা আলাদা আপনাকে 450 টাকা করে পেমেন্ট করতে হবে। সো অনেক সময় যেটা হচ্ছে আমরা আবেদন করি, আবেদন করার পর আমাদের যে কাগজপত্রের ঘাটতির কারণে আমাদের আবেদনটি বাতিল হয়ে যায়। তখন কি করতে হবে, পুনর্বিবেচনার ক্ষেত্রে কি করণীয়? আপনার আবেদনটি যদি অনলাইনে নাম ও বয়স সংশোধন কমিটি কর্তৃক যদি বাতিল হয়ে যায় অথবা ডিক্লাইন হয়ে যায়, তাহলে আপনি ইচ্ছে করলে পুনরায় আবার সংশোধনের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে নাম সংশোধনের পক্ষে অতিরিক্ত ডকুমেন্ট অনলাইনে সাবমিট করে অনলাইন পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। মানে পুনরায় আপনি আবার সাবমিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার যে ডকুমেন্টসগুলো মিসিং ছিল আগের আবেদনটিতে, সেক্ষেত্রে এক্সট্রা করে আপনাকে আরও ডকুমেন্টস সংযুক্ত করে আপনাকে আবেদনটি করতে হবে। সো বন্ধুরা, এইভাবে করে আপনারা কুমিল্লা বোর্ডের আবেদনটি করতে পারেন। বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আপনাদের যদি কোনো ধরনের কমেন্টস থাকে, কোনো ধরনের মতামত থাকে, কোনো ধরনের জিজ্ঞাসা থাকে, সেটা আপনারা কমেন্ট বক্সে করে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের প্রশ্নগুলো আনসার দেওয়ার চেষ্টা করব।